সাতই নভেম্বর তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। এই উপলক্ষে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আয়োজিত হলো বিশেষ উদযাপন। কেক কাটা, সামাজিক বার্তা তুলে ধরা, এই সমস্ত কর্মসূচির মধ্যে দিয়েই তৃণমূলের সেনাপতির জন্মদিন পালন কর্মী সমর্থকদের। উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, গোঘাট এক নম্বর ব্লক সভাপতি কাজল রায়, গোঘাট এক পঞ্চায়েত সমিতি সভাপতি বিজয় রায়, যুব সভাপতি কৌশিক মণ্ডল সহ ব্লক ও গ্রামাঞ্চলের বহু তৃণমূল নেতা কর্মীরা। অনুষ্ঠানে বক্তারা অভিষেকের নেতৃত্ব এবং তার কর্মদক্ষতার প্রশংসা করে। পাশাপাশি রাজনৈতিক এবং সামাজিক উন্নয়নে তার যা কার্যকলাপ তার মাধ্যমে যুব সমাজকে উদ্বুদ্ধ করার কথা বলেন। একই সঙ্গে নতুন প্রজন্মের কাছে মানবিক মূল্যবোধ, উন্নয়নমুখী রাজনীতি, গণতান্ত্রিক আদর্শ প্রচার করার বার্তাও দেওয়া হয়। গোটা অনুষ্ঠান আয়োজন করে গোঘাট এক যুব তৃণমূল কংগ্রেস। উৎসবের আবহে ভরপুর এই আয়োজন গোঘাট জুড়ে রাজনৈতিক এবং সামাজিক মহলে বেশ একটা চাঞ্চল্য আর আলোড়ন তৈরি করেছে। সকলেই বলছেন, যেভাবে তৃণমূলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা বাড়ছে, তাতে নিঃসন্দেহে তাকে আগামীতে একটা বড় সড় জায়গায় দেখতে চাইছেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। যদিও অভিষেক লক্ষ্যে অবিচল, এই মুহূর্তে তিনি লড়াই করছেন এসআইআর এর বিরুদ্ধে, তিনি লড়াই করছেন বাংলার মানুষের জন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা জন্মদিনের শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন।
আমাদের যুব সমাজের আইকন, আমাদের নেতা, প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির আটত্রিশতম জন্মদিন। আমরা গোঘাট এক নম্বর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের মানে যে ব্লক কার্যালয় আছে, এখানে সবাই একত্রিতভাবে এবং উন্মাদনার সাথে আমরা দাদার জন্মদিন সেলিব্রেট করলাম। এখানে উপস্থিত ছিলেন আমাদের এর প্রিয় সাংসদ মাননীয়া মিতালি বাগ মহাশয় এবং আমাদের ব্লকের বিভিন্ন নেতৃত্বরা। যুব সমাজ, আমাদের এই যে যুব সমাজের কাছে আমাদের প্রিয় নেতার যে এই যে আবেগ, আজকের আবেগের একটা দিন। আমি গত বছরও গিয়েছিলাম ওখানে। আজকের ডেটে আমি যেহেতু গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্ব পেয়েছি, আজকে আমরা এখানেই গোঘাট এক নম্বর ব্লকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে সেলিব্রেট করলাম। দাদার দীর্ঘ মানে জীবন কামনা করি, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই বলবো। আপনার নাম? আমার নাম কৌশিক মন্ডল, গোঘাট এক নম্বর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের সকলের নয়নের মণি, আমাদের প্রিয় নেতা, সর্বোপরি আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে জন্মদিন। আটত্রিশ বছর উনি পা দিয়েছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি উনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে গোঘাট এক নম্বর ব্লকে যুব সমাজ থেকে শুরু করে সকল নেতৃত্ববৃন্দরা ঐক্যবদ্ধভাবে আজকে কেক কেটে ওনার জন্মদিন পালন করা হলো, অভিষেক দার জন্মদিন পালন করা হলো।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.